নমস্কার, আপনি দেখছেন ভালো খবর। আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পূজার বোনাস সংক্রান্ত জরুরি নির্দেশ দেওয়া হয়েছে প্রত্যেকটি বিদ্যালয়গুলোকে। বর্তমানে বোনাসের লিঙ্ক HOI log ইনে পাওয়া যাচ্ছে। পোর্টালের কিছু সমস্যার কারণে যারা বোনাস বিল ফাইনালাইজেশন করেছিলেন তাদের পুনরায় রিসাবমিট করতে হবে, আর যারা বোনাসের বিল সাবমিট করতে পেরেছিলেন না তাদেরও করতে হবে। অর্থাৎ সব স্কুলকেই বোনাসের বিল পুনরায় সাবমিট করতে হবে। এটা যে সব জায়গায় হচ্ছে তা নয়, কিন্তু ম্যাক্সিমাম জায়গাগুলোতে কিছু সমস্যা হচ্ছে, তার জন্য সব স্কুলগুলোকে বোনাসের বিল আবার পুনরায় সাবমিট করতে হবে এবং সেটা কিন্তু একটু দেখে নিতে হবে। আগামী শনিবার অর্থাৎ 13/9/2025-এর মধ্যেই পোর্টালে সবাইকে বোনাসের বিল সাবমিট করতে অনুরোধ করা হচ্ছে। এই সংক্রান্ত একটা জরুরি নির্দেশিকা দেওয়া হয়েছে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।